নির্বাচনে জনগণের রায় পান তাহলে আবার সরকারের দায়িত্ব গ্রহণ করুন প্রিয় তরুণ প্রজন্মের ভাই বলে না গত দেড় দশকে ভোটার তালিকায় প্রায় সাড়ে তিন কোটি ভোটার সংযুক্ত হয়েছে নতুন ভোটার সংযুক্ত হয়েছে এই নতুন ভোটাররা আজ পর্যন্ত একটি জাতীয় নির্বাচনেও ভোট দিয়ে তাদের নিজের পছন্দের প্রার্থীকে জনপ্রতিনিধি নির্বাচিত করার সুযোগ পায় না কতীত পরাজিত পায়লা পলাতক স্বৈরাচারের কাছে মানুষের অধিকার প্রতিষ্ঠা কিংবা নির্বাচন কোনো গুরুত্বপূর্ণ কিছু ছিল না সুতরাং সংস্কার ইশুর পাশাপাশি জাতীয় নির্বাচন অনুষ্ঠানের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের দৃশ্যমান প্রস্তুতি নেওয়া উচিত বলে আমরা বিশ্বাস করি বা আমরা মনে করি সমাবেশ এই বাংলাদেশে তত্ত্বাবধায়ক সরকার নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত করেছে এবং প্রত্যেকটি ক্ষেত্রে আমরা দেখেছি তত্ত্বাবধায়ক সরকার তিন মাসের মধ্যেই সফলভাবে জাতীয় নির্বাচন অনুষ্ঠান সম্পন্ন করেছে সুতরাং অতিতেই বাংলাদেশে রেকর্ড রয়েছে তিন মাসের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত করা সম্ভব কিন্তু আজ আমরা দেখছি 10 মাস পার হয়ে গেল অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করছে না। ঠিক। আমরা স্বাধীন বাংলাদেশে জনগণের সরাসরি ভোটে জনগণের কাছে জবাবদিহিমূলক জনগণের কাছে দায়বদ্ধ একটি সরকার দ্রুত দেখতে চাই। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে আরও আমরা বলতে চাই ডিসেম্বরের মধ্যেও জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে নতুন প্রজন্মের প্রিয় ভাই বলে না আজকের এই সমাবেশ

কৃপতি সিআর সইনি দেশ ও ত্রিবেঙ্গ অঞ্চলের আ প্রতি আহ্বান জানিয়ে বলতে চায় আপনারা জনগণের কাছে যান তাদের প্রত্যাশা জানার চেষ্টা করুন তাদের প্রত্যাশা বোঝানোর চেষ্টা করুন জনগণের মন জয় করুন কারণ জনমনে বিল সকল রাজনৈতিক ক্ষমতার উৎস প্রিয় দেশবাসী প্রিয় সমাবেশ প্রিয় ভাই বোনেরা এবার আমি আপনাদের সামনে একটি ছোট্ট স্লোগান তুলে ধরতে চাই মন দিয়ে দয়া করে সবাই শুনবেন প্রথমে আমি স্লোগানটি বলবো মন দিয়ে শুনবেন তারপরে দ্বিতীয়বার আবারও আমি বলবো তখন দয়া করে সকলে আমার সামনে আপনারা একই সাথে বলবেন দিল্লি নয় নয় অন্য কোন দেশ সবার আগে বাংলাদেশ প্রিয় সমাবেশ বলুন প্রিয় দেশবাসী বলুন

Hold it, yeah. Hold it, hold it. Hold it, hold it. Hold it, hold it. Hold it, hold it. Hold it,